নিজে গিয়ে তোমার টাকা পর্যন্ত দিয়ে দিচ্ছি, আর তোরা এখানে এসে আন্দোলন করিস। তোদের ভিতরে কোনো মানবতা আছে?
আরে সারা দেশে ওরা এগুলা না বলছে, ওরা এগুলা করে। মানুষ মরে যেতেছে, ওরা এগুলা বাদ দিয়ে ওরা
এই তোমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলি নাই, ফ্যামিলি থাকলে তোমরা এই কাজগুলো কেন করো? তোমাদের মানবতা বা তোমরা একটু মানবতায় এই কাজগুলো কেন করো তোমরা?
16 বছর কেন সচিবালয়ের সামনে আসো নাই? এখন আমরা 16 দিন হয় নাই ক্ষমতা আসছি, আমাদেরকে কেন তোমরা আমাদের আমরা সকলের
আরে সরকারটা 2 মাস যায়, তারপর আস্তে আস্তে আন্দোলনটা
আরে এগুলো বুদ্ধি থেকে আগে সেটা বার করতে হবে। কেন ছিল সেটা বার নিয়োগ কার কথা চাইছে?
আদেশে সিদ্ধান্ত দেওয়া হলো, তারপরে
6 দিন 7 দিন হলে এখন তোমরা আন্দোলন
তোমাদের ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই।
সেনাবাহিনী তাদের
16 বছর ধরে কি ছিলে তোমরা? কই ছিলে তোমরা 16 বছর ধরে?
দেই নাই।
ওদের মদত দিছে কে এটা শোনা লাগবে।
তাহলে আগে এটা বার করা উচিত, কে মদত দিছে।
এই তোমাদের ইন্ধন দিয়েছে কে? তোমাদের ইন্ধন দাতা কে এখন বর্তমানে ইন্ধন দাতা?
নেতাকে
তোমাদের ইন্ধন দাতা কে বর্তমানে? ইন্ধন দেয় কে তোমাদের?
রাস্তা তো খুব দেখছে, হেনে হেনে পালাই লাগে অবশ্যই দেখে এত বড় রাস্তা রইলে এনে টাকা নিয়ে ওখানে যাও, তারা তারা গিয়ে যুদ্ধ করো, মারামারি করো।
তোমাদের শেল্টার কে দেয়? শেল্টার বর্তমানে কে শেল্টার দেয়? তোমাদের শেল্টার দাতা কে?
সেনাবাহিনীর
শালার কোনো আনসার বাহিনী দরকার নাই, শালা কুলাঙ্গার। না না, ওদের দরকারই নেই, ওদের দরকার কি? এগুলা কট, এগুলা কট, এগুলা ধরা হয়েছে, এগুলা সচিবালয়ের ভিতরে ঢুকছে আনসার।
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ আমরা মিটিং রুমে ঢুকে গেছি।
ওরা সচিবালয়ে ঢুকলো কেন, এটা হলো কথা।
সচিবালয় কোনো সংগঠন ঢুকতে পারে না, তোমরা কেন ঢুকলে সচিবালয়?
না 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 না, আমরা অভদ্র না, আমরা অভদ্র না, না না না, আমরা মারবো কেন? আমরা মারবো না, আমরা মারবো না, আমরা মারবো কেন? কয়েকজনকে ধরছে, কয়েকজন, বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে। এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে। আর অনেক আছে, অনেক মন্ত্রণালয় আর অনেক আছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? ময়মনসিং। আরে ভাই,
গাড়ি আছে না, গাড়ি নিয়ে আসেন, তাহলে ঝামেলা হবে। গাড়ি নিয়ে আসেন। পতাকাটা খুলে নেন। ওরাতে পতাকা মানায় না। এ কি দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি? এরা পতাকা নিয়ে আসছে।
ময়মনসিং, ময়মনসিং মানে ঢাকার বাইরে থেকে আসছে।
হ্যাঁ, সব বিভাগ থেকে, জেলার থেকে আইছে এখানে।
বাইরে থেকে আসছে, সব বাইরে থেকে আসছে।
এরা শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার বি টিম এরা।
হ্যাঁ হ্যাঁ, আনসার আনসার।
আনসার, হ্যাঁ সবগুলো।
সারাদিন মানুষের জিম্মি করে রাখছে, সারাদিন রাত 10টা 11টা পর্যন্ত মানুষের জিম্মি করে রাখছে। ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করে। হ্যাঁ হ্যাঁ, এটা বলছে ভাই, এটা বলছে বয় আয়।
এটা ঘুরে যাও না, যাও লাগবে না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো আইডি নিয়ে নেন, আইডি নিয়ে নেন, এর ভিতরে ভুয়া আছে কিনা দেখেন। সব আইডি নিয়ে নেন, সব আইডি নিয়ে নেন।
আইডি কই, আইডি?
রাখো রাখো রাখো, যখন চাবে দিও।
সব আইডি নিয়ে নেন।
আমাকে দেন, আমরা কাজ করে দিই।